নম্বর দুশোর পুলিশের সাবেক আইজিপি আপনার বেনজিরের যে প্রেতাত্মা এবং বেনজিরের কেশিয়ার এই কুলাঙ্গার জসিমুদ্দিন ষড়যন্ত্র ষড়যন্ত্রমূলকভাবে আমাদের নেতা এই জনপেতের সবচাইতে জনপ্রিয় জননেতা জনাব লুত্তুরহমানের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট যে অভিযোগ করেছেন সেই অভিযোগের কারণেই কক্সবাজারের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আজকে রাজপথে মেগেছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এই জসিমকে যদি চব্বিশ ঘন্টার বিরুদ্ধে পুলিশ প্রশাসন গ্রেফতার করে যদি আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে আপনার এই রামেদা নামক যে এই যে আপনার ফাইভ স্টারের মানের যে হোটেল সেইটা এই কক্সবাজারের সাধারণ জনগণ বিক্ষুব্ধ জনগণ গেরাও করবে এই রামাদাকে কোনো ধরনের এখানে ব্যবসা বাণিজ্য এই কক্সবাজার সদরের এই কক্সবাজার পৌরসভার দেশপ্রেমিক এবং প্রতিবাদী জনতা কোনোভাবেই এই যে ব্যবসা বাণিজ্য সচল রাখবে না সেই কারণে বলছি প্রশাসনকে আবারও বলছি বিশেষ করে আপনার পুলিশ প্রশাসন সহ যে সমস্ত গোয়েন্দা বাহিনী রয়েছেন আপনার সকলেই মিলে এই কোলাঙ্গার দশিমকে গ্রেপ্তার তাৎপর্যক আইনানুক ব্যবস্থা নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে আমি সংগ্রামী এই জনতা প্রমাণ করেছে আমাদের প্রিয় নেতার মতো সকলের জনপ্রিয় এই নেতাকে আজকে তারা ষড়যন্ত্রমূলকভাবে আজকে মিথ্যা ষড়যন্ত্র অভিযোগ দিয়ে আজকে হাস্যকর একটি ঘটনা তারা উপস্থাপন করতে চাচ্ছে আপনাদেরকে জানতে হবে আমাদের মাঝে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে এই সুরযন্ত্র আজকে আরও আগে থেকেই শুরু হয়েছে এই জন্য ভাইয়েরা বন্ধুরা আপনারা সজাগ থাকেন আপনারা সজাগ থাকেন একটা ক্ষুদ্র একটা ব্যবসায়ীকে নিয়ে আজকে আমাদের এই জনগণের এই নেতাকে আজকে তারা দায়ের করতে চায় এই জন্য আপনারা সময় প্রতিবাদ করার জন্য প্রস্তুত থাকবেন আমাদের এই প্রিয়তা শুধু বিএনপি নয় কক্সবাজারের জনগণের সকল করে সেই প্রিয় নেতা আজকে তারা গাইল করতে চাইছে এটা কোথার থেকে কিভাবে এই ষড়যন্ত্র আসতেছে সেটা আমাদের আমাদের সকলকে বুঝতে হবে অনেকে এটা মনে করতে যে এটা কিছু আসলে এটা বহুত দূর থেকে আসছে যে এটা আপনারা সবাই সজাগ থাকবেন যে সময় আমাদের এই আজকে যেভাবে আপনারা চলে আসছেন যখনই এই সিগন্যাল পাবেন আপনারা মাঠে সরে আসবেন নেতার পক্ষে এটা আজকে ওনার পক্ষ হয়েছে আমাদের দলের পক্ষ হচ্ছে সেটা নয় সেটা সর্বস্তরে জনতার পক্ষ হচ্ছে কক্সবাজারের কারণ লুত্তরমান কাজল শুধু আমি আবারও বলছি সবার কাছে লুত্ত কাজল এই দরে সর্বত্র জনগণের জনতা সেই জনতাকে যদি তারা আজকে থামাইতে পারে কাদের জন্য কি হচ্ছে সেটা আপনারা বুঝবেন আমি আজকে এই সুন্দর সময়ে এই সময়ের মধ্যে আপনারা একত্রিত হয়েছেন এবং এই মিথ্যা অভিযোগকে প্রমাণিত করার জন্য আপনারা প্রতিবাদ করে মাঠে নেমেছেন এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই জানাই আজকের এই প্রতিবাদ সমাবেশ